আসসালামু আলাইকুম। তো একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে, হ্যাঁ, Bulgaria র সরকারি যে ওয়েবসাইট আছে মাইগ্রেশন ডিরেক্টরের ডিরেক্টিভের ওয়েবসাইট থেকে যে পরিসংখ্যান, সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো চল্লিশ জন ফরেন ওয়ার্কার বুলগেরিয়াতে আসছে দুই হাজার পঁচিশ সালে, সরি দুই হাজার পঁচিশ সালে। সো চব্বিশ হাজার প্লাস, হ্যাঁ, লোক এখানে আসছে। এর ভিতরে আপনার সেভেন্টি পার্সেন্ট লোক আসছে সিজনাল ভিসায়, যেগুলো ছয় মাসের ভিসা হয়, তিন মাস ছয় মাসের। আর তিরিশ পার্সেন্ট লোক আসছে ডি ক্যাটাগরি বিভিন্ন সেক্টরে। আর এই যারা আসছে এই ওয়ার্কারদের ভিতরে ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার বলকান কান্ট্রি, বিশেষ করে মেসিডোনিয়া, তারপরে হচ্ছে সার্বিয়া, ঠিক আছে, আলবানিয়া, মলদোভা, রোমেনিয়া, এসব কান্ট্রিগুলো থেকে এখানে কাজ করতে আসছে, ইউক্রেন, এই বলকান কান্ট্রিগুলো। আর তুর্কি উইদাউট বলকানের বাইরে যদি বলি, তো তুর্কি আছে, তুর্কিকে বলকানের ভিতরে ধরতে পারেন। তুর্কি বিশেষ সংখ্যক একটা লোক এখানে প্রতি বছর আসে। তো দুই হাজার পঁচিশ সালে সেই পরিসংখ্যানটা হচ্ছে বাইশশো পঞ্চাশ জন, ঠিক আছে, ডি ক্যাটাগরি ভিসাতে তুর্কির লোক এখানে জব করতে আসছে কাজের ভিসা নিয়ে। আর বাকি পার্সেন্টটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান। এরা মূলত ইন্ডিয়ান বলতে এরা এশিয়ানদেরকে বোঝায়। সো ইন্ডিয়ান ক্যাটাগরিতে আমরা পড়ছি, যেহেতু আমরা ইন্ডিয়া থেকে ভিসা করে আসি। সো সেই এম্বাসি তথ্য অনুযায়ী হ্যাঁ, বাঙালি প্লাস ইন্ডিয়ান এবং নেপালি, হ্যাঁ, এই তিন কান্ট্রি মিলে প্রায় আপনার টেন পার্সেন্টের মতো লোক এখানে আসছে। সো বেশি বলা যায় না, আপনারা যদি চব্বিশ হাজার লোকের থেকে হিসাব করেন, এর ভিতরে টেন পার্সেন্ট ধরেন ইন্ডিয়ান, তো এটা খুব সংখ্যাটা যে খুব একটা বেশি এরকম না। তো বাট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু লোকের চাহিদা আছে, হ্যাঁ, লোকজন আসতেছে কাজ করতে। সো বলকান কান্ট্রিগুলোর যে লোকগুলারে আনতে গেলে তাদের কিন্তু বেশি স্যালারি দিতে হয়, কিন্তু আমাদেরকে আনতে গেলে কম স্যালারি তো আমরা আসি বা আসা যায়, বাট আমাদেরকে আনার ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে দেরি হয়, কোম্পানির এই জন্য অনাগ্রহ। বাট বলকান কান্ট্রিগুলো থেকে আসতে গেলে কোনো দেরি হয় না, একেবারে শর্টকাটে এক দুই মাসের ভিতরে এ টু জেড সব প্রসেস করে নিয়ে আসা যায়। সো এটা আর কি বেনিফিট, এই জন্য কোম্পানিগুলো আসলে বলকানের দিকে বেশি ঝুঁকে বা বলকান থেকে আনতে চায়। তো বলকানের কান্ট্রির লোকেদের আসলে অল্টারনেটিভ আছে, তারা ইতালি বলেন বা ক্রোয়েশিয়া, রোমেনিয়া, এই কান্ট্রিগুলোতে বেশি আগ্রহ, কারণ Bulgaria তে যেহেতু স্যালারি কম, তো একেবারে হাই প্রফেশন বা হাই স্যালারি ছাড়া বলকানের লোক এখানে আসে না, ঠিক আছে। সো ইন ফিউচার যেহেতু Bulgaria সেনজেন হয়েছে, এখন এখানে প্রচুর কোম্পানি আসবে, ডেভেলপ হবে, হ্যাঁ, প্রচুর জবের সেক্টর তৈরি হবে। সো দুই হাজার পঁচিশ সালে মানে ছাব্বিশ সাল যেটা এখন নতুন বছর, এই বছরে এই সংখ্যাটা আমি আশা করতেছি আরও বেশি হবে, এবং এই সংখ্যাটার ভিতরে এশিয়ান লোকের সংখ্যা সবচেয়ে বেশি হবে আশা করা যায়। সো প্রতি বছর, গত বছর যদি চব্বিশ হাজার লোক এখানে আইসা থাকে, তাহলে ডিমান্ড ছিল তিরিশ হাজার ধরেন, তো এবছর আমি বলবো সেটা ডবল হবে, বা ষাট হাজার লোকের ডিমান্ড থাকবে শ্রমিকের, মিনিমাম, একেবারে মিনিমাম যদি ষাট হাজার শ্রমিকের ডিমান্ড থাকবে, যেহেতু এখানে নতুন নতুন প্রচুর ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। সো এই ষাট হাজার লোকের ভিতরে যদি আপনার টেন পার্সেন্ট মানে আপনার দশ হাজার লোকও যদি আমাদের বাংলাদেশ থেকে আনা যেতে পারে বা বাঙালি যদি আসতে পারে, তাহলে বুঝুন দশ হাজার ফ্যামিলি কিন্তু হেল্পফুল হবে বা উপকৃত হবে। সো এটা একটা ভালো সুযোগ, সরকার থেকে যদি উদ্যোগ নেয় তাহলে কিন্তু এই খালি ভ্যাকেন্সিগুলোতে ঢুকাই দিতে পারবে। হ্যাঁ, বোয়েসেলের থেকে ট্রাই করলে বা সরকারি জনশক্তি রপ্তানি বা মন্ত্রণালয় যেগুলো আছে, এই সব মন্ত্রণালয় থেকে মূলত চেষ্টাগুলো করতে হবে।
তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, সুযোগ আছে, গভর্নমেন্ট থেকেও চেষ্টা করতে হবে, আমাদেরকেও চেষ্টা করতে হবে, প্লাস এম্বাসি বাংলাদেশে আনার চেষ্টা করতে হবে। তাড়াতাড়ি প্রসেসিং হলে কোম্পানিরও আগ্রহ হবে আমাদের দেশ থেকে লোক আনার জন্য। দেখা যায় work permit দিয়ে দেয়, ছয় মাস হয়ে গেছে, লোকটা এখন আসতেছে না, কোম্পানি তার জন্য রুম ভাড়া করে বসে আছে। তো কোম্পানি মাসে মাসে কিন্তু টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু লোক নেই। সো এটা আর কি। তো এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে, যত দ্রুত প্রসেসিং করা যায় গভর্নমেন্ট থেকে মূলত আগ্রহটা বেশি দিলে সেটা হয়ে যাবে সুন্দর মতো। তো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।